হ্যালো বন্ধুরা, সোমা চলে এসছে গল্প করার জন্য। আমার একটা আজকে অন্য রকমের গল্প তোমাদের কাছে শেয়ার করব ব্লিডিংয়ের ব্যাপারে। আমার ব্লাড লেগেছিল অপারেশনের আগে, আমার ব্লাড ছিল না শরীরে। তোমাদের রান্নার সময়ও দেখিয়েছি আমি কি খেতাম কি না খেতাম। যাক, যে আমার কেউ রক্ত দেবো কোনো দিন আশা ছিল না, কিন্তু লাস্টে আমার এমনই কেস হয়েছে আমার রক্ত দেওয়ারই দরকার হয়েছে। কিন্তু লাস্ট পর্যন্ত আমি রক্ত নিতে পারিনি, কিন্তু আমার সারা শরীর অ্যালার্জিতে ভরে গেছে। সেই নিয়ে একটা কথা বলছি, তোমরা যখন রক্ত দেবা ভেবে চিনতে করে মানুষের শরীরে রক্ত দেওয়া উচিত। আমি যখন রক্ত দিতে গেছি তখন আমার মনটা ছটফট করছে, কার রক্ত, কিসের রক্ত, কেমন রক্ত, বাচ্চা বুড়ো, এই সব নিয়েই কিন্তু আমি চিন্তা করতাম। এখনও করি, মাঝে সাঝে কিছু হলে না সে ব্লিডিংয়ের কথাগুলো মনে পড়ে। কিন্তু যখন তোমাদের রক্ত শরীরে থাকে না, নিশ্চয়ই কারোর না কারোর রক্ত দিতে হয়, তা আমারও লাগেছে। কিন্তু এখনও আমার না, বাঁচার জন্য তো সবারই প্রয়োজন রক্তের, কিন্তু আমাকে সব কিছু ট্রিটমেন্ট করেও আমার কিন্তু অ্যালার্জি বেরিয়েছিল গায়ে, পুরো রক্ত দিতে পারিনি। হ্যাঁ।